ভাবুন তো, একজন হিন্দু ব্যক্তি সেই মন্দিরে যাচ্ছে পূজা করার জন্য, আর সেই মন্দিরের নিচে লুকিয়ে আছে শত শত লাশ। এমনকি কারো শরীরে দেখা গিয়েছে ধর্ষণের চিহ্ন, অ্যাসিডের পোড়া দাগ। আজকের ভিডিও এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যা ভারতে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর তথ্য। আপনি যেটা শুনেছেন এটা কোনো সিনেমার গল্প নয়, এটা ভারতের কর্ণাটক রাজ্যের ধর্মস্থল নামের একটি মন্দিরের জায়গার নাম, যেখানে সম্প্রতি সামনে এসেছে এমন এক ভয়ঙ্কর গোপন ইতিহাস। একজন প্রাক্তন স্যানিটেশন কর্মী, যিনি প্রায় ১৯ বছর যাবৎ সেখানে কাজ করেছেন, তিনি আদালতে শপথ করে জানিয়েছেন তাকে বলা হয়েছিল গোপনে শত শত মৃতদেহ পুড়িয়ে ফেলতে, কবর দিয়ে দিতে। আর সেই মৃতদেহগুলো ছিল শুধু সাধারণ মৃত্যু নয়, অনেকের শরীরে ছিল ধর্ষণ, নির্যাতন, এমনকি গলাকাটা বা অ্যাসিডে পোড়ানো চিহ্ন। এই ঘটনাগুলোর সময়কাল ছিল ১৯৯৫ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত। সবচেয়ে ভয়ের কথা হলো, এই সমস্ত কাজ নাকি চলত মন্দিরের নিচে গোপন জায়গায়, দিনের পর দিন, বছরের পর বছর সেখানে এরকম ভাবতাযোগ্য কাজ চলত। সত্যি কথা বলতে, ধর্মের নামে যদি এমন অমানবিক ঘটনা ঘটে, তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে? ধর্ম আমাদের শিখিয়েছে ভালোবাসা, করুণা আর ন্যায় বিচার, কিন্তু যদি সেই ধর্মস্থলে লুকিয়ে থাকে ধর্ষণের শিকার মানুষের হাড়গোড়, তাহলে নীরব থাকা কি আমাদের উচিত? আজ আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে ধর্মের নামে পবিত্র স্থানগুলোর আড়ালে লুকিয়ে রাখা হচ্ছে ধর্ষণ, খুন আর লাশ। এটা শুধু মানবতার বিরুদ্ধে নয়, এটা আল্লাহর বিধানের স্পষ্ট লঙ্ঘন।
কোরআন তো বলে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
যে কেউ একটি নিরাপদ প্রাণকে হত্যা করে, এমন নয় যে সে কাউকে হত্যা করেছে বা পৃথিবীতে ধ্বংস সৃষ্টি করেছে, সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করেছে। সূরা আল মায়েদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি
ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা
আদআফুল ঈমান। তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় কাজ করতে দেখে, সে যেন হাত দিয়ে তার প্রতিহত করে। যদি সে তা না পারে তবে মুখ দিয়ে প্রতিবাদ করে, আর যদি তাও না পারে তবে অন্তরের মাধ্যমে সে যেন ঘৃণা অন্ততপক্ষে করে। ইসলামের বার্তাগুলো খুবই সুস্পষ্ট। আজকে এই জুলুম যদি সত্যি হয়, তাহলে অপরাধীরা তো অপরাধী, কিন্তু আমরা জানি, দেখছি, বুঝি আর কিছু বলি না, তাদেরকে আল্লাহ প্রশ্ন করবেন না? আজ আমরা যদি চুপ থাকি, তাহলে এই অন্যায় আমাদের দিকেও আসতে পারে। ভারতে প্রায় মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন সবসময় চলে যাচ্ছে, এটা আমরা সবাই জানি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারি ভারতে মুসলমানদের উপর যেই পরিমাণ অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় না মুসলমানদের উপর এত নির্যাতন করা হয়।